এই বেটা 30,000 টাকার রঙের দেখ, এদিকে এদিকে দেখ, দেখছস?
এ বাপ তো বড় খবিস, এ বুঝি না, তুই টাকা দে তো। এই কাকা আপনি সরেন তো, আপনার টাকা দেওয়া লাগবে না, তুই টাকা দে।
তারা এনে হাউ হাউ করবি না, এটা একটা ভদ্রলোকের বাড়ি, এলাকার মধ্যে আমার একটা মানব যেত আছে। কত দিছস তুই?
আব্বা 1000 দিছিলাম প্রথমে, পরে আরো 500 দিছিলাম আব্বা, মোট 1500 দিছি আব্বা, অনেক টাকা দিছি।
দেন না, দেন আপনি
ধর।
এই যে আব্বা 1000 টাকাই বেশি দিছি,
আরে বান্দির বুদ্ধ না,
দিচ্ছে, দাঁড়া।
এটা
বকশিস টকশিস দিন।
কাকা খুচরা দিয়ে হইব না, এই যে বান্ডিল থেকে খোলেন,
আরে বকশিস দিবে
আগে দিলেই হতো।
কয়জন তোরা? তিনজন।
হ্যাঁ
হ্যালো 30 টাকা তিনজন,
কি
না এটা কি
বকশিস।
তিনজনে 30 টাকা লইলে যা
1530 টাকা দিছি, বুঝছস বাইরা?
যা।
বুঝলাম না, আপনি কি ফাজলামো করতেছেন?
আর শোন, আবার ডাক দিলে আহিস। বান্দির ভূত, মুখ খারাপ, মুখ খারাপ করস কে, মুখ খারাপ করস কে?
আব্বা আব্বা থাক, এটি কামলা কুমলা মানুষ আব্বা।
আমার ওই যে ছাদে কাম আছে, খবর দিলে আয় পড়িস।
আপনার কাম আর জীবনে কেউ করতে হইব? আহে আপনার কাছ থেকে কেউ কাম করতে? হ্যাঁ
শালার বোধ তিনজনে 15 টাকা দিতাম, ওই জায়গায় 30 টাকা দিয়ে দিছি, ভাঙতি নাই। যা।
হাজি সাহেব একটা কথা বলি, কোনো সিনকেট করেন না, আমাদের ন্যায্য যে পাওনা দেন আমরা চাই। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, এই টাকা পয়সা নিয়ে যেতে হবে।
ও শালা তো অরিজিনাল ফকির নি রে।
এই যে এখান থেকে
আব্বা ওই 30 টাকা রাখা দাও,
ছাড়,
30 টাকা রাখো। হ্যাঁ এবার দাও।
10 টাকা ভাঙতি আছে।
ভাঙতে দিয়ে কি হবো?
তিনজনে 30 টাকা করে 90 টাকা ল, আর 10 টাকা বিরুদ্ধে।
আরে কি কাহিনী শুরু করছেন, বিল হয়েছে 10,000, কি 30 টাকা 20 টাকা ধরেন তো।
ফাজলামি করেন আপনি, ফাজলামি শুরু করছেন। বাসা তো এটাই, তাই না?
ও ভাই এটাই বাসা।
কই বড় ভাই কই?
কিরে আইসস তোরা?
ও ভাই সালাম আলাইকুম।
আর লোকজন লিয়ে আস নাই, এই তিনজন আইসস তোরা?
আমরা তিনজনই যথেষ্ট।
দেখিস কিন্তু।
কি মাল টানতে কোন?
আয় আমার লগে দেখাইতেছে, আয় আয় আমার পিছন পিছন আয়।
চলেন।
দেখ এই না কতটি মাল আছে, দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ। আরে ভিত্তি ঢুকে দেওয়াস না বেটা।
মাল তো মেলায় আছে।
আয়, এই যে এইগুলি যাইব, আর ওই যে ওইগুলি যাইব, এগুলো সব আমার বাড়ির যাইব। কত টাকা লেবি অন ক?
ওই দিয়েন হাজার দশেক।
বুঝলাম না, আমার একটা সিমটি দে তো। ঠিকই তো আছে, আমি তো দুনিয়াতেই বসবাস করতেছি, আমি তো মনে করছি আমি চান্দের দেশে গেছি গা। এই কটা মাল নিয়ে যেতে বেটা 10,000 টাকা চাইছস?
কে
ভাই এই কয়টা আপনার কাছে মনে হচ্ছে, জায়গাটা তো কম দূর না, 10,000 টাকা লাগবে, চলবো?
ধরুন যা নিয়ে যা, 1000 টাকা দিব না, যা। কি কর 1000?
ধর বেটা।
মাথা ঠিক আছে আপনার? এতটি মাল 1000 টাকা নিয়ে যায় কেউ?
আচ্ছা কাউ কাউ করিস না, লয়ে যা, আমি পোষাই দেবো না, যা। ধর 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 ধর।
আচ্ছা 10-এর কম কিন্তু হইব না ভাই।
আরে বেটা তো কথা কসকে কইছি না দিমু না পোষাই দিমু, যা আয় লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
এই বলদের বাচ্চা 10,000ই তো কম হয়ে গেছে।
হ্যাঁ চুপ থাকেন না।
কথা কম কাজে লাগ।
এ আসতে নে, আসতে নে, দেওয়ালে যত দাগ না লাগে তাহলে কিন্তু টাকা দিব না।
ভাই প্রত্যেক দিনের কাজ আমাদের এগুলা, সমস্যা নাই।
দুই বেটা তো কথা কসকে তুই, তোর শরীরে মনে হয় কি শক্তিই নাই কে বেটা।
এই দেখা সাবধানে সাবধানে দেওয়ালের লোক। এই এই বেটাই চোখ কি? আরে নিচা করে ল না, নিচা করে লস না কে? পৌরের পো দেই
চলটা উঠছে হালকা হালকা,
যা ওখানে যা, ওখানে আবার দেওয়ালে দাগ মাগ লাগাইব।
লোকজন তো আছে ওই জায়গায়।
লোকজন থাকলে কি হেনে তো লাগে না, এই জায়গাটার মতো লাগছে। যা জলদি যা।
এই এন রাখ, এই সাইড রাখ, আস্তে। এক করে করে যাইতে ধরুন বেটা। এমনি রে ফাজিল, কাঙ্গালি করে কাঙ্গালি, সুন্দর করে রাখবি। হ্যাঁ ঠিক আছে, ওরে কাজ শিখাইস।
ভাই কই রাখুন?
এনে রাখ না সুন্দর করে।
ভাই এগুলো তো রাখা হয়নি, এভাবে রাখা লাগবে, এইভাবে জিনিসটা সুন্দর লাগে।
তুই তো ঠিক কইছস, এভাবে রাখলে জায়গাও পারবো, এমনি রাখলে তো। এই বেটা কাঙ্গালের পুত, এদিকে আয়, এদিকে আয়। তোর আমার শালার পর হেডির এমনি রাখে, এমনি রাখে। এটা যদি সুন্দর করে খাড়া রাখ, এই সরের দিকে যা, এটা যদি সুন্দর করে খাড়া করে রাখতি তাহলে জায়গাটা বাড়তো না। এই বেটা তো কাশি গেছে কে, সুন্দর করে রাখ। বেটা তো কাশি গেছে কে? হ্যাঁ তো উস্তাদ কে? একদিন না ডাক আনিস তো 10-20 জন লোক না বয়া কান ধুম কতক্ষণ, তবে কাম কাজ দেখলে মনে কর যে শরীর পশম জুড়ে যেতেছে বেটা।
আর ভাই থাক না, এত কথা না।
তারপরে যা মারলে যা। হ্যাঁ হ্যাঁ তুই খারাপ স্কুল লিগা যা। এই বেটা মালডিস নিয়ে সুন্দর করে রাইস, আবার আগের মতন নিয়ে মগার মতো রাইস না, যা। আবার আর চালা একটু, পা চালা।
ভাই আমি যা কাজ করি কাজের মধ্যে ভুল ধরতে পারবেন না।
আমি দেখতাছি তো এটা, যা তুই একটু বুদ্ধিমান, যা।
উফ বাবা রে বাবা, হাতটা সব ব্যথা হয়ে গেছে।
কই বড় ভাই, এক গ্লাস পানি খাওয়ান না।
উফ সজীব, আমার কোমর ব্যথা হয়ে গেছে ভাই, দাঁড়াইতে পারতেছি না।
আরে রাখ রাখ তাড়াতাড়ি রাখ, কাজ ভালো লাগতেছে।
কই রে বড় ভাই?
সব ঠিকঠাক মতো রাখছস তো?
হ্যাঁ ভাই একটু পানি খাওয়ান না।
এই জব্বর, এই জায়গায় পানি দে। এলো যা আইস আবার। হ্যাঁ, কামে চামে ফোন দিলে আয় পড়িস, দৌড়ে আয় পড়বি।
এটা কি?
টাকা
ভিক্ষা দিলেন আমাদের।
কয় টাকা?
500 টাকা।
কথা ছিল কত?
বেড়া তোর আমার নিজের লোক মনে করছিলাম 1000 কইছি 500 দিলে হয়ে যাবো, তোরা খুশি।
আরে মিয়া 1000 কইছেন মানে আপনি টাকা চাইছি 10,000, আপনি দিতে চাইছেন 1000, পরে কইছেন কাম করে দিমু নে, নাটক করেন নাকি? টাকা দেন তো, সারাদিন খাইতে ঘুরতে আনি ভাল লাগে না, টাকা দেন।
মুরব্বী, নিজের লোক বলে আমরা সহ্য করবো নাকি?
মারেন কে? ভাই মিয়া মারেন কি লিগা?
কোন বাসা? এই বেটা আমার চিনস তুই? কার সামনে দাঁড়ায় কথা কস?
আরে আপনার চিনার দরকার নাই তো ভাই, কাজ করছি না, টাকা দেন।
এই বেটা ভাই, ভাই টাকা পাবি, টাকা নিবি বেটা।
দেন।
ভাই দেন,
সাবাজি করস কি লিগা?
টাকা দেন। সারাদিন
হ্যালো যা, এবার তো খুশি।
ফাজলামো বন্ধ করে টাকা দেন তো।
আবার কথা কস তুই বেটা।
10,000 টাকা আপনি দিবেন না?
10,000 টাকা কি? হ্যাঁ
ভাই বুঝলাম না এমন করতেছেন কি লেগা? কাজ তো কম করি নাই, হাতে পায়ে ব্যথা হয়ে গেছে গা।
এই যে দেখেন, এই কোমর নিয়ে দাঁড়াইতে পারতেছি না।
বেড়া তুই তোর কোমরের কথা কস বেড়া, আমার বাড়ির বিল্ডিং ভাঙিয়া লাইছস বেড়া, প্লাস্টার মাস্টার সব ছুটাই লাইছস বেড়া, এদিকে খেয়াল করছস বেড়া কি অবস্থা? হ্যাঁ ওই সব ভিতরে গেলে মনে কর আমার আব্বাই যদি দেয় না, মনে কর আমার পাড়ায় মাটি দিয়া লাগবে বেড়া, আবার টাকা টাকা করস বেড়া।
আরে ভাই, কাজ বাজ করতে গেলে টুকটাক এদিক সেদিক হয়, এটা স্বাভাবিক।
করো শালার পুত, কাজ করলে এরকম হইব? হ্যাঁ টাকা কি গলতে করে?
ভাই মুখের ভাষা ঠিক কর।
ভাই ভাষাটা ঠিক করেন তো, টাকা দেন।
আর টাকা দেন,
টাকা দিস যা।
কিসের টাকা দিচ্ছেন? দাঁড়ান তো, টাকা দেন। চিনেন আপনি আমাকে?
টাকা দেন।
হ্যাঁ
কি রে তুই আমার গায়ে হাত দিলি?
না, অন্য একজনের গায়ে হাত দিছি।
কার গায়ে হাত দিছিস তুই? তুই আমার চিনস না আমি কে? এই বেটা আমার চিনস না আমি কে? হ্যাঁ
ভাই, ভাই শুনেন, ধাক্কা ধাক্কি করেন না, আপনার সুস্থ মাথায় কথা কই। আমরা তো পরিশ্রম করছি, আমরা তো দিন মজুর নাকি, আমরা দিন করে দিন খাই। আমাদের সাথে এই কাহিনীগুলো না করে ভাই টাকা দেন, আমরা যাই গা।
এই বেটা টাকা তো সুন্দর দিছি, 5 5 5 কত হয়? 15। 15 তো দিছি।
15,000 দেবেন, হাজার সোনা, জলদি টাকা দেন।
আমার আব্বা যদি আসে রে তোদের এমন ঘাড়ান ঘাড়াবে পাগল বানায় ফেলবে।
হুম,
যা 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 যা।
ভাই
ভাই দাঁড়াও, আপনার এখানে আসার আগে দু চারজন লোক বলেছিল যে আপনি একদম খুবই খাটাস, আপনিও আপনার বাবাও। তো এখন তো দেখতেছি সব ঠিক, সব সঠিক। খাটাস ভাই,
শালার
আচ্ছা আপনার সমস্যা কি, টাকা দিবেন না আপনি?
না টাকা দেবো না, এদিক দে, যাও দিক যা। সব
বুঝলাম।
বুঝলাম না ভাই কি কাহিনী শুরু করলেন, সারাদিন খাটছি না আমরা, কষ্ট করছি না?
এমন বয়রা দিমু কানের নিচে।
আর মে টাকা দেন।
ভাই আপনি যা করতেছেন আল্লাহ কিন্তু সহ্য করবে না।
দেখ এখন কিন্তু মুরামু কিন্তু।
সব দোষ তোর। এর কাজ করার আগে বাইরের লোক কি কইছে, এই জায়গায় কাজ করলে টাকা পাওয়া যায় না, না টাকা বাইরে খাইবো না এখন নে।
হারামজাদা টাকা দেখলে লাল পড়ে যায়, লাল পড়ে এখন খা।
এ বেটা এটা ভদ্রলোকের বাড়ি, বাড়ি যায় কথা কথা।
এই শোন, এনার লগে ফেতলা বাইরে লাভ নাই, সব দোষ এর না, এরে চিনি না, টাকা তুই দিবি। তোর অর্ডারে কাজ করছি না।
ভাই টাকাগুলো দেন, না হলে আমার মাইরে ফালা ফালা করে দেবে। দেন না ভাই।
কি রে
দেখেন না, 10,000 টাকার কন্ট্যাক্ট ছিল, টাকা দিচ্ছেন এখন।
10,000 টাকা কি বাড়ি বেচছে?
আমরা কাজ বাজ করলাম না, তার টাকার কথা বলতেছি।
আরে আপনাদের মাল টানলাম না, এই বাসার মাল ওই বাসায় নিয়ে গেলাম না।
বুঝি নাই, বুঝাই গো।
সকালবেলা যে এই বাসার মালগুলো ওই বাসায় নিয়ে গেলাম নতুন বাসায়, এই ভাইয়ের লোকের কথা হয়েছে 10,000 টাকা, এখন টাকা দেয় না, 1500 টাকা দিছে মাত্র।
হুম হুম কয় হাজার টাকা?
10,000, 10,000।
10,000 টাকা তো আমিও জীবনে চোখে দেখি নাই রে। এই মাল কয়টা নিছস এটার লেগা 10,000 টাকা, হ্যাঁ? তারপর আমার বাড়ি ঘর সব নষ্ট করছস, ওই কোনাদা ভেঙ্গা লাইছস, ওই কোনাদা ভেঙ্গা লাইছস, এই যে আরে খালার বুথে লুয়ে আইছস একটা প্রতিবন্ধী, ওই কোনাটা লাগাই দেখ কি করছে আমার। এই বেটা 30,000 টাকার রঙের, দেখ এদিকে এদিকে দেখ, দেখছস?
এ বাপ তো বড় খবিস, এ বুঝি না, তুই টাকা দে তো।
হুম, হালার
এই কাকা আপনি সরেন তো, আপনার টাকা দেওয়া লাগবে না, তুই টাকা দে।
তারা এনে হাউকা করবি না, এটা একটা ভদ্রলোকের বাড়ি, এলাকার মধ্যে আমার একটা মানব যেত আছে। কত দিছস তুই?
আব্বা 1000 দিছিলাম প্রথমে, পরে আরো 500 দিছিলাম আব্বা, মোট 1500 দিছি আব্বা, অনেক টাকা দিছি।
দেন না, 9,000 দেন আপনি।
ধর।
এই যে আব্বা 1000 টাকাই বেশি দিছি,
আরে বান্দির বুদ্ধ না,
দিচ্ছে, দাঁড়া।
বকশিস টকশিস দিয়েন।
টাকা খুচরা দিয়ে হইব না, এই যে বান্ডিল থেকে খোলেন,
আরে বকশিস দিবে
আগে দিলেই হতো।
কয়জন তোরা? তিনজন।
হ্যাঁ
হ্যালো, 30 টাকা তিনজন,
কি
না এটা কি
বকশিস।
তিনজনে 30 টাকা লইলে যা
1530 টাকা দিছি, বুঝছস বাইরা?
যা।
বুঝলাম না, আপনি কি ফাজলামো করতেছেন?
আসন আবার ডাক দিলে আহিস। বান্দির ভূত, মুখ খারাপ, মুখ খারাপ করস কে, মুখ খারাপ করস কে?
আব্বা আব্বা থাক, এটি কামলা কুমলা মানুষ আব্বা।
আমার ওই যে ছাদে কাম আছে, খবর দিলে আয় পড়িস।
আপনার কাম আর জীবনে কেউ করতে হইব? আহে আপনার কাছ থেকে কেউ কাম করতে? হ্যাঁ
শালার বোধ তিনজনে 15 টাকা দিতাম, ওই জায়গায় 30 টাকা দিয়ে দিছি, ভাঙতি নাই। যা।
হাজি সাহেব একটা কথা বলি, কোনো সিনকেট করেন না, আমাদের ন্যায্য যে পাওনা দেন, আমরা চাই। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, এই টাকা পয়সা নিয়ে যেতে হবে।
ও শালা তো অরিজিনাল ফকির নি রে।
এই যে এখান থেকে
আব্বা ওই 30 টাকা রাখা দাও,
ছাড়,
30 টাকা রাখো। হ্যাঁ এবার দাও।
10 টাকা ভাঙতি আছে।
ভাঙতে দিয়ে কি হইব?
তিনজনে 30 টাকা করে 90 টাকা ল, আর 10 টাকা ফেরত দে।
আরে কি কাহিনী শুরু করছেন, বিল হয়েছে 10,000, কি 30 টাকা 20 টাকা ধরেন তো।
ফাজলামি করেন, আপনি ফাজলামি শুরু করছেন?
আপনার টাকা আপনারা একটা দেন, টাকা লাগবো না, এলাকাতে মানুষ ডাকুম এই টাকার লেগে।
আচ্ছা যা।
হ্যাঁ
যা যা বাসাতে বাইরে।
তোর গলা না যায় তো বেশি গায়ে ঠিক সাত পর্যন্ত শোনা যেত।
এই যে হ্যাঁ
তুমি এই জায়গায় আসছো কেন আব্বা?
হাজি একই রে।
হ্যাঁ বসে, কিছু হয় না, যা।
ভাই না না কইতে দেন, না না এলাকার লোকদের জানামু, ঢোল পিটামু।
কিছু বাইরে যা কথা।
সব
রোল পিঠা মুখ খবিস বাপ বেটা তোরা।
আমি বুঝলাম না,
গায়ে দেন না, গায়ে দেন না কিন্তু কয়ে দিতেছি
আমরা কিন্তু মারতে জানি।
ভাই।
সব সব কাড়াইতা, কোনো কথা কবি না, থাপ্পড় দিব কিন্তু।
হয়েছে কি?
আচ্ছা হয়েছে কি শোন, আরে মরজালা,
আরে
চুলকানি ব্যায়াম আছে নাকি আপনার?
ভাই ওই দুই রুমে খাটের জিনিসপত্র নিছি, আরো অনেক মালামাল টানছি, সকাল থেকে রাত পর্যন্ত খালি মালে টানলাম, হাত পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ
কন্ট্যাক্ট করছে 10,000।
এই বেটা যাস না, কথা আরে কথা শেষ করতে।
কইতে দেন।
আরে আমার লগে কথা হইছে, তুমি
বুঝলাম না তোরে কথা কইতে কইছি।
বুঝলাম আব্বা ভাইয়ের ভিতরে আইছে কে বুঝলাম না, এটা আমি কন্টাক্ট করছি, ওরা আমার ছোট ভাই ব্রাদার, ওখানে আমি দিয়ে অবশ্যই না দিয়ে অবশ্যই আমি ওগুলোকে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ গো বোন তোর কাছে বিয়ে দিছে না?
আর অনেক ভালোবাসে তো, কইছে টাকা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি আর উল্টে আমি দিতেছি।
পরে
কন্ট্যাক্ট করছে 10,000, প্রথমে দেয় 500, আবার আবার কাবু করলাম, এরপরে দেয় 1000, 1500। মুরব্বী আইয়া দেয় তোকে 30 টাকা করে দিলাম, তিনজনের 90 টাকা বকশিস। তাহলে
আর 10 টাকা ফেরত চাই।
10,000 টাকা কন্ট্যাক্ট করে 1590 টাকা দিয়ে কয় তোরা জাগা।
কই টাকা গো?
কিসের টাকা?
ওরে না টাকা দিছ, সেই টাকা কই?
টাকা তো দিয়ে দিছি আমি।
এই যে মুরব্বির এত বান্ডিল টাকা, বান্ডিল টাকা, বড় বড় নোট।
দে এদিকে না কই টাকা কই দে?
এডি না ভাই, এডি না, আরো আছে।
আর নাই টাকা, আর টাকা নাই, টাকা
এত বাজে অভ্যাস কেন আব্বা? ওই 1500 কো দে, তুই খাড়া,
এ নেই।
আর আমার লগে টাকা নাই কইতাছি, কইতাছি টাকা নাই
তোরে খাড়াইতে কইছি।
আরে হে নেই ওই 1500,
আমার লগে।
বয় না বয়ে থাক।
ভিতরে 1500। হ্যাঁ
10 কত হয়েছে?
1 2 3 3500 ভাই।
3500। এটা তো ফিল্ম মারেন না, ভিতরে যা, আমার আম্মা আছে, বলে 6500 টাকা দিতে কইছে, যা একজন যা।
আচ্ছা আচ্ছা তোরা থাক।
তুই যা।
এই বেটা মহিলা মানুষ গোসল, আরে তোর মায় গোসল করতে, আরে গোসল করে তোর মায়। হালার পুত, মহিলা গোসল করতেছে, তুমি হালার পুত টাকার লেগে যাও। হ্যাঁ এই ওই যে বান্দির পুতে কাশি দিয়ে যাইতে কো, কাশি দিয়ে যাইতে কো। অক্ষণ আমি দেখছি তোর মার প্রেশার উঠে গেছে, গোসল করতেছে।
আচ্ছা উঠলে দেখবো, বসো এনে বস। দিছে টাকা?
হ্যাঁ,
যা
ভাই চল, একটা কথা কইতাম ভাই।
আরে 500 টাকা বকশিস দিচ্ছে।
আরে থাক তুই থাক, আপনি এত ভালোই দূরে এত খবিস কে? আর আর কোনোদিন ডাককে দেখকে।
যা যা তোরা যা।
চল চল, টাকা পাইছি না, চল।
বুঝলাম না একটা কথা, হাসানি খরচ কি লেগে?
10,000 টাকা বাড়ির গেছে না, 10,000 টাকা দিয়ে এক মাস কাম করাইতাম, আরো 3,000 বাঁচত।
তো এক কাম করতা, তোমরা দুইজনে মালগুলো নিয়ে যাইতা, 10,000 টাকা বাচ্চা যাইতো।
কেন কামলা নাকি আমি নিয়ে যাবো?
তাহলে মানুষের কামলা না হলে মানুষের দিতে এত সমস্যা কি?
বুঝলাম না আব্বা, এ বামাল নাকি এমনি এমনি মারে, যখন খুশি তখন গেলে গায়েব দেয়।
তোর এই যে বুঝুন বাজুন বাদ দে, ভালো হইছে।
দেখছো আব্বা, মাইক আবার দেখলে সালাম দেয়, তোমার চেয়ে বড় বড় বয়সের বেড়া দেখলে সালাম দিতে দিতে মুখ শুকায় হয়।
হ্যাঁ পিছনে যায় কি করে জানাস?
ভাই কোক আরো কিছু কোক, সমস্যা সামনে তো সালাম দেয়, কত সম্মান করে আম করে।
যা ভিতরে যা, যা।
আব্বার নাম শুনলে 10 এলাকায় থর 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 করে কাঁপে। আমি হ্যাঁ করে ছেলে কোক গা।
মানুষ আবার কি করে যে খুবিস। ওঠ।
হ্যাঁ, ওই গেলে গা বাইরের রাস্তায় যাবি, যা তিন ওটার খুঁজা বাইর করবি, বাইর করে 8,500 টাকা ফেরত লিয়ে আইবি, যেমন বুঝতে না পারে।
ঠিক আছে, পাড়ায় নিয়ে আমো, পাড়ায় মুখ দিয়ে রক্ত বের করে।
যদি যায় মানুষ হলো খারাপ ব্যবহার করছস না, জুতার বাড়ি দিব।
শোন, ওই যে তুই এর দোকানে যাইস একটু পরে।
ওই যে তুমি ওই টাকা পাও ওইটা ওইটা আচ্ছা।
হ্যাঁ।
আমি আছি এনে, কেমনে যাস দেখমুনি।